ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে আর মাত্র একদিন। দেখতে দেখতে অপেক্ষার শেষ প্রান্তে। রাত পোহালেই শুরু হবে তাদের বহুল কাঙ্ক্ষিত দিনের কর্মযজ্ঞ। আর এই বিশেষ দিন নিয়ে কারোরই কৌতূহলের শেষ নেই। আপামর জনসাধারণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় আছি। এর মধ্যে অনেকেই নির্বাচনের দিন তাড়াহুড়ো করে ভোটকেন্দ্রে চলে যান, নিতে ভুলে যান প্রয়োজনীয় জিনিস। আর এই সামান্য অসতর্কতার জন্য আপনাকে পড়তে হয় ভোগান্তিতে। এতে ভোট দিতে দেরি, কেন্দ্রে প্রবেশে বাধা কিংবা অপ্রয়োজনীয় ঝামেলা। তাই ভোটাধিকার প্রয়োগের আগে জানা জরুরি সঙ্গে কি নেওয়া উচিত আর কি নেওয়া উচিত নয়। বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। এই নির্বাচন ও গণভোটে নিয়ে নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। এরই মধ্যে নির্বাচনে ভোটারদের জন্য করা ভোটার স্লিপে প্রার্থী নাম ও প্রতীক ব্যবহার করা যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।